তোমরা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে CELP পরীক্ষা অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো দুইশো বাহান্ন টার্মের পরীক্ষা এবং তোমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার পঁচিশ সালে জুলাই থেকে ডিসেম্বর মাসের মধ্যে। আজকের ক্লাসে আমি তোমাদের রিডিংয়ের শর্ট সাজেশন দিব। এটা হলো রিডিংয়ের দ্বিতীয় ক্লাস। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। গত ক্লাসটা যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে আজকে দ্বিতীয় রিডিং ক্লাসটা শুরু করব। তাহলে চলো আমরা পড়াটা খুঁজে বের করি। আচ্ছা দেখো, এখানে বাট বাট থেকে আজকে নতুন ক্লাসটা শুরু হবে। But some girls have illuminated the village. আচ্ছা এখানে দেখো একটু এইচ এ ভি have, এখানে হ্যাভ দিয়ে কিন্তু আছে বোঝায় নাই। ইংরেজি বাক্যের এটা একটা গঠন। যেমন আমি একটা বাংলা বাক্য বলি, তারপর সেটা ইংরেজি বলতেছি। যেমন আমি বললাম আমি ভাত খেয়েছি, তাহলে কি হবে? I have ইট মানে তো খাওয়া, ইটেন বলবা, I have eaten rice মানে তুমি কিছুক্ষণ আগে কোনো কাজটা শেষ করেছো। তো এই ধরনের বাক্যগুলি ইংরেজি ভাষায় বলার জন্য তোমার হ্যাভ অথবা হ্যাজ দিতে হয় এবং যে ভার্বটা থাকবে ভার্বের তৃতীয় রূপ অথবা পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হয়। যেমন আমি ভাত খেয়েছি, I have eaten rice. আমি কাজটি করেছি, I have, দেখো আমি কাজটি করেছি, তার মানে কিছুক্ষণ আগে আমি কাজটা করছি, তাহলে I have do মানে করা, তাহলে I have done the work. আশা করি তুমি বুঝতে পেরেছো। আচ্ছা এবারে দেখো, some girls have illuminated the village, কিছু মেয়ে, কিন্তু কিছু মেয়ে গ্রামটিকে আলোকিত করেছে। এখন আলোকিত কীভাবে করেছে দেখো, এখানে ড্যাশ দিয়ে সেটা বোঝাচ্ছে আলোকিতটা কীভাবে করলো, বোথ লিটারালি অ্যান্ড মেটাফোরিক্যালি। আচ্ছা দেখো এবার লিটারালি মানে কি? লিটারালি মানে আক্ষরিকভাবে, আর মেটাফোরিক্যালি মানে হচ্ছে রূপকভাবে। তার মানে কিন্তু কিছু মেয়ে গ্রামটাকে আলোকিত করেছে লিটারালি মানে আক্ষরিকভাবেও তারা কি করছে, আলোকিত করছে, এবং মেটাফোরিক্যালি অর্থাৎ রূপকভাবে আলোকিত করছে। এখন আক্ষরিকভাবে বা রূপকভাবে কথাটা দিয়ে আসলে কি বুঝাইছে সেটা পরের বাক্য মানে পরের অংশে বুঝাইছে। দেখো এগুলি কিন্তু বাক্যের গঠন। এই রিডিং যখন তুমি বুঝে বুঝে পড়বা তখন কিন্তু তুমি এই ধরনের কঠিন কঠিন রাইটিং লেখার নিয়মগুলি শিখতে পারবা। যেমন দেখো এখানে বোথ, এখানে একটা ড্যাশ দিছে, আবার এখানে একটা ড্যাশ দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই ড্যাশগুলো, এবং এই ড্যাশটা কিন্তু লম্বা ড্যাশ, মানে ছোটো ড্যাশ না, হাইফেন না, এটা কিন্তু একটা ড্যাশ। তো এই ড্যাশগুলি তোমরা ব্যবহারগুলি শিখবা। যখন তুমি রিডিং যত পড়বা তত বেশি রাইটিংয়ে তুমি দক্ষ হবা। আচ্ছা এবং তোমাদের একটা জিনিস বলে দিই, তোমাদের আইএলটিএসে কিন্তু ওই সাদা মাটা লেখলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবে না, কিন্তু মানসম্পন্ন লেখলেই দেখা যাবে তোমার পয়েন্ট তখন সেভেনের কাছাকাছি যাবে, না হলে দেখা যাবে ফাইভ পয়েন্ট ফাইভ এর মধ্যে তোমার স্কোরটা সীমাবদ্ধ রয়ে যাবে। আচ্ছা দেখো এবার দেখো আলোকিত করলো কীভাবে, এরপরে লাইন আছে with their belief in themselves, তাদের নিজেদের আত্মবিশ্বাসের মাধ্যমে, and their skills in the and their skill, এবং তাদের দক্ষতার মাধ্যমে। তো দক্ষতা কিসের দক্ষতা? In the game of football, ফুটবলে তাদের দক্ষতার মাধ্যমে। তাহলে পুরো বাক্যটা আমি আবারও পড়ে শোনাচ্ছি।
But some girls have illuminated the village both literally and metaphorically with their belief in themselves and their skill in the game of football. পুরা বাক্যের অর্থটা যাচ্ছে, কিন্তু কিছু মেয়ে ফুটবলে তাদের দক্ষতা এবং নিজের আত্মবিশ্বাসের মাধ্যমে গ্রামটিকে আলো আলোকিত করেছিল আক্ষরিকভাবে এবং রূপকভাবে। আচ্ছা, এরপরে বাক্যটা দেখো, The success of Kalsindur girls reads like an epic. আচ্ছা, এখানে কিন্তু ই দিয়ে কিন্তু ই এর উচ্চারণ হবে না, এখানে এর উচ্চারণ হবে। এটা হবে ইপিক না হয়ে এপিক হবে। এপিক দিয়ে কি বোঝায়? মহাকাব্য বোঝায়। আর এপিকের আগে দেখো এখানে এন দিছে, তোমরা তো জানোই যে একটি এপিক, একটি বোঝানোর জন্য এ অথবা এন হয়, কিন্তু যখন ই কথাটা থাকবে, ই কথাটার আগে কিন্তু তোমাকে এন দিতে হবে। এ ই I O U এই পাঁচটা শব্দের মানে এই পাঁচটা বর্ণ যদি কোনো শব্দের শুরুতে থাকে তো সেই শব্দটার আগে তোমার এ না দিয়ে এন দিতে হয়। আচ্ছা, তাহলে the success of Kalsindur girls reads like an epic, মানে কালসিন্দু গ্রামের মেয়েদের সফলতাটা ছিল কি একটা মহাকাব্যের মতন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, আগের লাইনটা দেখো, their skills in their skill in games of football, মানে ফুটবলে তাদের দক্ষতার মাধ্যমে। তো এখানে দেখো দেখো দেয়ার বানানটা একটু খেয়াল করো, T H E I R there লেখা আছে, মনে রাখবা বানানটা T H E I R there মানে তাদের, কিন্তু T H E R E there মানে কিন্তু সেখানে। তাহলে উচ্চারণ কিন্তু প্রায় একই রকম, কিন্তু বানানটা ভিন্ন এবং অর্থ ভিন্ন। T H E I R there মানে তাদের, আর T H E R E there মানে সেখানে। যেমন আমি বললাম গো দেয়ার, সেখানে যাও, কিন্তু আরেকটা বিষয় খেয়াল রাখবা, বাক্যের শুরুতে কিন্তু মাঝে মাঝে দেয়ার দেওয়া হয়, সেটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বা সূচনাকারী দেয়ার বলে। এবং এই দেয়ারগুলি কীভাবে বাক্যে ব্যবহার একটু বাংলা অর্থ দিয়ে বোঝাই, গ্রামার দিয়ে না বোঝাই, একটু বাংলা অর্থ দিয়ে বোঝাই। যেমন আমি বললাম কি মাঠে একটা গরু আছে, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে অনির্দিষ্ট কোনো কিছু আছে বোঝানোর জন্য। আমি আবারও বলি, কোনো একটা নির্দিষ্ট জায়গায় অনির্দিষ্ট কোনো একটা কিছু আছে বোঝানোর জন্য বাক্যের শুরুতে there is বা দেয়ার আর দিয়ে বাক্যটা শুরু হয়। যেমন আমি বললাম মাঠে একটা গরু আছে, মানে মাঠে একটা নির্দিষ্ট জায়গায় এবং গরুটা যে কোনো একটা গরু হইতে পারে। তাহলে মাঠে একটা গরু আছে, তাহলে বাক্যটা যেহেতু একটা নির্দিষ্ট জায়গায় একটা অনির্দিষ্ট কিছু আছে বোঝাচ্ছে, তাহলে বাক্য শুরুটা তুমি there is বা দেয়ার আর দিয়ে করতে পারবে। তাহলে বাক্য শুরুটা কীভাবে, there is a cow, মানে একটা গরু আছে, কোথায় আছে, ইন the field, মাঠে। তাহলে মাঠে একটা গরু আছে ইংরেজি কীভাবে, there is a cow in the field. যেমন আমি তোমাকে বললাম যে আমাদের বাসার সামনে একটা বড় বাগান আছে, মানে সুন্দর একটা বাগান আছে, তাহলে তোমাদের বাসার সামনে মানে কি ইন ফ্রন্ট অফ। আচ্ছা, তার মানে তোমাদের বাগার সামনে একটা বাগান আছে, মানে কোনো একটা নির্দিষ্ট জায়গার মধ্যে কিছু একটা আছে, তাহলে there is a garden in front of our house, মানে আমাদের বাসার সামনে কি আছে, একটা কি আছে ওটার নাম কি যেন, বাগান আছে। তো এইভাবে যাই হোক, এগুলি নিয়ে তোমাদেরকে রিডিং রাইটিং যখন করাবো তো এগুলি আরও বিস্তারিত আলোচনা করবো তোমাদের জন্য। আচ্ছা, এবার আমাদের মূল পড়ায় চলে আসি। They started their journey, তারা তাদের মানে দে বলতে কাদেরকে বোঝাচ্ছে, দে বলতে এই মেয়েদেরকে বুঝাইছে। They started their journey, তারা তাদের যাত্রাটা শুরু করেছিল উইথ প্র্যাকটিক্যালি নাথিং, মানে তারা যখন যাত্রাটা শুরু করছিল, এই যে তারা ক্রিকেট সব মানে ফুটবল খেলা যে তারা সফল হয়েছিল, তো তারা সফল মানে শুরুটা করছে কীভাবে, আসলে তাদের কাছে কিচ্ছু ছিল না। এই কথাটা এখানে বলছে, They started their journey with practically nothing, তারা কিছুই ছাড়া, একেবারে কোনো কিছু ছাড়াই তাদের যাত্রাটা শুরু করেছিল। They didn't have any boots or কি লিখছে, জার্সি টু ওয়ার। আচ্ছা, they don't have, they didn't have, তাদের ছিল না, they didn't have মানে কি তাদের ছিল না, এনি বুটস মানে তাদের কোনো জুতা ছিল না, কারণ ফুটবল খেলতে হলে তো অবশ্যই জুতা লাগে। অ্যান্ড জার্সি মানে গায়ে যেটা দেয় সেটাকে জার্সি বলে, এবং তাদের কোনো গায়ের জামাও ছিল না টু ওয়ার। অর্থাৎ তারা যখন ফুটবল খেলাটা তারা শেখা শুরু করছিল বা তখন তাদের কী ছিল না, পায়ের জুতা ছিল না, গায়ে দেওয়ার কোনো জামাও ছিল না, জার্সি যেটাকে বলে সেই ধরনের জার্সি ছিল না। Initially they played wearing, initially মানে প্রাথমিকভাবে দে প্লেড তারা খেলা শুরু করেছিল ওয়ারিং পরে। আচ্ছা, এখানে একটু ভালো করে খেয়াল করো, প্লেড মানে খেলা শুরু করেছিল, আবার ওয়ার মানে কি পরিধান করা মানে পরা। বাক্যের প্রথম ভার্বটার পরে দ্বিতীয় যে ভার্বটা থাকবে সেই ভার্বের সাথে কিন্তু আইএনজি যোগ করতে হয়। তাহলে দে প্লেড ওয়ার না বলে ওয়ারিং বলবা। তো এগুলি তোমাদেরকে যখন রাইটিং ক্লাস করানো হবে আরও ভালো করে তোমাদেরকে বুঝাই দেওয়া হবে। They did, আচ্ছা ইনিশিয়ালি দে প্লেড তারা খেলা শুরু করেছে ওয়ারিং সালোয়ার অ্যান্ড কামিজ, তারা শুধুমাত্র সালোয়ার কামিজ পরে কিন্তু খেলাটা শুরু করছিল। তাদের পায়ে ছিল না কোনো জুতা এবং কোনো ফুটবল খেলার জার্সিও ছিল না। They also suffered from malnutrition, তারা সাফার সাফার মনে রাখবা, সাফার ফ্রম মানে কি কষ্ট ভোগ করা। তারা কিসে কষ্ট ভোগ করতেছিল? মাল নিউট্রিশন, তারা কিন্তু মানে অপুষ্টি, তারা অপুষ্টিতে ভুগতেছিল। What made them against all adversities adversities then, what made them win, কি তাদেরকে জয়ী করলো, এগেনস্ট মানে বিরুদ্ধে, অল অ্যাডভার্সিটিস দেন, তাহলে এত প্রতিকূলতার বিরুদ্ধে কি তাদেরকে জয়ী করলো। তো এই কি তাদেরকে জয়ী করলো এগুলি আমি পরে আলোচনা করবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এরকম রিডিং যখন তুমি নিজে নিজে পড়বা চেষ্টা করবো অর্থ বুঝে বুঝে পড়ার জন্য। আর যদি মনে করো না স্যার অর্থ বুঝবো না এমনি উত্তর খুঁজে বের করার চেষ্টা করব, তাহলে কিন্তু তোমার আসলে হয়তো অর্থ খুঁজেটাই বের করতে পারবে, কিন্তু ইংরেজি ভাষাটা আর বুঝবা না, অর্থাৎ তোমার যে মূল লক্ষ্যটা সেটা থেকে তুমি বঞ্চিত হবা। তো একটা বিষয় মনে রাখবা, তো তোমাদের পরীক্ষার মধ্যে যে রিডিংগুলি আসবে হয়তো তুমি অনেক শব্দেরই অর্থ বুঝবা না, সেক্ষেত্রে চেষ্টা করবে এটা আনুমানিক একটা অর্থ ধরে নেওয়ার জন্য। আচ্ছা যাই হোক, এবার তোমাদের ক্লাসটা শেষ করে দিচ্ছি। তো তোমরা যারা এবার তিরিশ তারিখে পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনগুলির মধ্যে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসেনিং এই চারটা ধাপেরই সাজেশন এবং উত্তর দেওয়া আছে। এগুলি যদি তুমি মন দিয়ে ভালো করে পড়ো আলহামদুলিল্লাহ শুধু পাশ করবো না, ভালো একটা রেজাল্ট করতে পারবা। এবং সাজেশনগুলি এত সহজ ভাষায় তোমাদের উত্তরগুলি লেখা আছে যে তুমি যদি মাত্র একদিনও পড়ে, স্যার আমার তো সময় নাই, আমি তো একদিন আজকে রাতটা পড়তে পারবো, তুমি যদি এক রাত বা দুই রাত একটু ভালো করে পড়ো সাজেশনটা উত্তর সহ, ইনশাল্লাহ অবশ্যই তুমি অনেক ভালো একটা রেজাল্ট করবা। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। এবং সাজেশনটা নিবা কীভাবে, দেখো এখানে নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বার তুমি আমাকে সরাসরি যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারো। তাহলে আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাজেশনটা পাঠিয়ে দেবো। দেখো এখানে নাম্বার দেওয়া আছে zero one nine two five six six zero nine nine nine, এই নাম্বারটাতে যোগাযোগ করতে হলেই হবে। আল্লাহ হাফেজ।